প্রায় দুইশো বছর ধরে এইভাবেই ঘুমন্ত অবস্থায় আছে এই ময়মনসিংহের আলেকজান্ডার ক্যাসেলস। বন্ধুরা, এই ময়মনসিংহ এপিসোডের মাধ্যমেই আপনারা দেখতে পাবেন ময়মনসিংহের সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো। তারই ধারাবাহিকতায় দেখতে পাবেন আপনারা শশী লজ, আলেকজান্ডার ক্যাসেলস সহ জয়নুল আবেদিন চত্বর এবং মুক্তাগাছার জমিদার বাড়ি, যেটি আটানি জমিদার বাড়ি নামে খ্যাত। সো চলুন আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি ময়মনসিংহ এপিসোডের প্রথম পর্ব আলেকজান্ডার ক্যাসেলস থেকে।
কতক্ষণে কি চেহারা কি হয়ে গেছে আপনার?
চেহারা ভাঙিয়ে চেহারা ভাঙিয়ে খাওয়া দাওয়া কম হইতেছে, প্রেশার লো।
কি খান এখন? নাস্তা টাস্তা করছেন আপনি?
ডিম খেতে হবে। কালকে থেকে আজকে পর্যন্ত পাঁচটা ডিম খেয়েছি, এখন আবার আরেকটা খাবো।
ডিম খান। তো এখন আমরা প্রথমে যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় বলেন?
আমরা প্রথমে যাচ্ছি, এখান থেকে একটা রিক্সা নিব। রিক্সা নেওয়ার পর শশীলতে যাব, নতুন বাজার।
হ্যাঁ, শশী লজ।
হ্যাঁ, শশীলজ
আচ্ছা, ওখানে আর কি কি আছে ওর আশেপাশে?
অনেক কিছু আছে, জয়নাল আবেদিন পার্ক আছে, teachers training school and college
হ্যাঁ, তারপরে আর
পার্ক আছে, ময়মনসিংহের বিশ্ববিখ্যাত ব্রহ্মপুত্র নদী আছে।
আচ্ছা, আর আলেকজান্ডার কি আছে?
চলে যাচ্ছি আমি আলমিন হাত ভাই ময়মনসিংহ শহরে প্রাণ কেন্দ্রে।
ইউনাইটেড ট্রান্সপোর্টের দুর্দান্ত গতির মধ্য দিয়েই আমরা পৌঁছে যাই ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে। সেখানে যাবার পর আমরা ছোট্ট একটি অটোরিকশা ভাড়া করি। সেখান থেকেই আমরা ময়মনসিংহ শহরের ভিতর দিয়ে সুন্দর রাস্তা ধরে ধরেই আমরা এগোতে থাকি সেই বিখ্যাত আলেকজান্ডার ক্যাসেলসের দিকে। আলেকজান্ডার ক্যাসেল Bangladesh এর ময়মনসিংহ শহরে অবস্থিত একটি ঊনবিংশ শতাব্দীর প্রাসাদ। আলেকজান্ডার ক্যাসেল ময়মনসিংহ শহরের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। শহরের কেন্দ্রস্থলেই কোর্ট কাচারির কাছে এটির বর্তমানে অবস্থান। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ময়মনসিংহ জেলায় প্রতিষ্ঠা শতবার্ষিকী উদযাপন উপলক্ষে মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রাসাদটি নির্মিত হয়। এতে সে সময় পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় হয়েছিল। ভবন নির্মাণে লৌহের ব্যবহারের কারণে এটি জনসাধারণের মধ্যে লোহার কুটির নামেও পরিচিত ছিল। বর্তমানে এটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের কলেজের গ্রন্থাগার হিসাবে ব্যবহৃত হচ্ছে। তৎকালীন ভারত সম্রাট সপ্তম এডওয়ার্ডের পত্নী আলেকজান্ডার নাম অনুসারেই ভবনটি নামকরণ করা হয়েছে আলেকজান্ডার ক্যাসেল। বর্তমানে এবং পরবর্তীতে লোকমুখে এটি আলেকজান্ডার ক্যাসেল বা লোহার কুটির বলেই পরিচিতি পায়।
আঠারোশো উনআশি সালে পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করে করেই এই জমিতে নির্মাণ করা হয় বাংলো আদলের এই লোহার কুটির বা আলেকজান্ডার ক্যাসেল। ক্যাসেলের ভেতরে ছিল শ্বেত পাথরের ফ্লোর। নির্মাণের পরে নানা রাজকীয় আসবাবে ভবনটি সুসজ্জিত করা হলেও বর্তমানে এগুলোর আর কোনো কিছুই নেই।
এই ময়মনসিংহের অত্যন্ত প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শনী, এটা হচ্ছে আলেকজান্ডার ক্যাসেল নামে খ্যাত এই জায়গাটি। এই জায়গাটি সম্পূর্ণ আপনার হচ্ছে লোহার কুটির। তৎকালীন রাজা আপনার হচ্ছে সুকান্ত আচার্য যিনি ছিলেন, তিনি তার হচ্ছে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন এই আপনার হচ্ছে আলেকজান্ডার সাহেব। ওনার জন্য, ওনার এই স্মৃতিচারণের জন্যই এই কুটিরটি নির্মাণ করেছিলেন। সুদূর চীন দেশ থেকে এই লোহা সম্পূর্ণটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা সম্পূর্ণই আপনার হচ্ছে এই লোহার কুটির, একদম আহ আপনার ধরতে গেলে একদম পুরা কারুকাজি লোহা, সামান্য কিছু আপনার হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা আছে। যাই হোক, সম্পূর্ণটাই এই লোহার এই কুটিরটি শুধুমাত্র তার এই আলেকজান্ডার সাহেবের ওনার এই স্মৃতিচারণের জন্যই উনি এইটা করে গিয়েছিলেন। এটা মানে হচ্ছে একশো বছরের উপরে, এক একশো থেকে দেড়শো বছরের কাছাকাছি হয়ে গেছে প্রায়। এটা আপনার হচ্ছে একটি নিদর্শন হিসাবে এই ময়মনসিংহ জেলায় অবস্থিত। এটা আপনার হচ্ছে ময়মনসিংহের একদম শহরের প্রাণ কেন্দ্রেই আপনার হচ্ছে ময়মনসিংহ রাজবাড়ি, যেটা শশী লজের পাশেই আপনারা আসলেই দেখতে পারবেন এই সুন্দর এই নিদর্শনটি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু এদিকে আসুন, একটু এদিকে আসুন। আপনার হচ্ছে এখানে লেখা আছে আপনার হচ্ছে দৃষ্টি আকর্ষণ লোহার কাঠের লোহার কুটির ভবনের এই স্থানটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, দুর্ঘটনার জন্য এখানে অবস্থান করা নিষেধ। তার মানে এটার বয়স যতটা হয়েছে বেড়েছে, তার সাথে সাথে এটার স্থায়িত্ব ততটা কমেছে। আমি একটু আগে দেখিয়েছি মানে কি অবস্থা এখানে, মানে হচ্ছে যাই হোক, এখানে অনেকেই বসে না, মাঝে মধ্যে এসে বসে, জাস্ট টাইম পাস করে। এখানে আপনার হচ্ছে এদিকে যদি দেখাই একটু, খুবই সুন্দর একটি মানে হচ্ছে একটি নিদর্শন আছে এখানে। যাই হোক, দুই পাশেই আছে, তা আমি এক পাশ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু আসেন। সেটি হচ্ছে এখানে আপনার হচ্ছে এই রাজা তার এই বাসভবনটি অত্যন্ত সুন্দর করার জন্য এই সুন্দর এই স্থাপনাটি করেছিলেন। যাই হোক, দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি স্থাপনা, এটা আরো সুন্দর করেছিল এই ভবনটি। হ্যাঁ, যাই হোক, এটা অত্যন্ত একটি সুন্দর এবং মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পেলাম। হাজারো বছরের ইতিহাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হুম, আমি যদি এদিক দিয়ে একটু দেখাই, আপনার হচ্ছে এখানে ছোট ছেলেরা খেলাধুলা করছে। যাই হোক, একটু আগে দেখিয়েছি আপনাদেরকে। এখানে এটা এখন ট্রেনিং টিচার্স ট্রেনিং কলেজ গ্রন্থাগার নামে পরিচিত। আহ যাই হোক, এখানে খুবই সুন্দর চারিদিক দিয়ে দেখুন, ভিতরে অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর অবস্থা। এখানে লেখা আছে আলেকজান্ডার ক্যাসেলস, দেখতে পাচ্ছেন লেখা আছে আলেকজান্ডার ক্যাসেলস, এখানে সুন্দরভাবে লেখা আছে স্থায়ীভাবে লোহার কুটির। হ্যাঁ, এটা ময়মনসিংহের অত্যন্ত খুবই সুন্দর একটি নিদর্শন। যদি এদিকে আসেন একটু, একটু ভিতরে দিকে যাওয়া যায় কিনা দেখা যাক। এখানে সবাই ক্রিকেট খেলছে, ছোট ছেলেপেলেরা। এখানে খুবই সুন্দর একটি নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। একটু যদি আমরা সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি এখানে আসেন, এই নিদর্শনটি দেখেন, এটা হচ্ছে সামনের ফ্রন্ট ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেইন সামনের সম্পূর্ণ আপনার হচ্ছে যে জায়গাটা ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আপনার হচ্ছে একটি জায়গা। এখানে আপনার হচ্ছে লেখা আছে, ভিতরে আসুন, এদিকে আসুন। হুম, এখানে আপনার হচ্ছে লাইব্রেরি বারান্দা ও আশেপাশের এলাকার বহিরাগতদের অবস্থান করা নিষেধ। এটা এখন বর্তমানে টিচার্স ট্রেনিং ট্রেনিংস এর আপনার হচ্ছে গ্রন্থাগার। এখানে এসে লেখাপড়া করা হয়, অনেকে আসে এখানে আপনার হচ্ছে পড়ালেখা করে, গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত করা হচ্ছে। যেহেতু অত্যন্ত পুরাতন, সেহেতু এই জায়গাটিতে আপনার লোকজন চলাফেরা অত্যন্ত নিষেধ আর কি, সরকার গভর্নমেন্ট থেকে না করে দিয়েছে। এখানে আসে জাস্ট স্টাডি করে, এই পর্যন্তই। এখানে হচ্ছে আপনার সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে এই ময়মনসিংহের আপনার আলেকজান্ডার ক্যাসেলস আপনাদেরকে দেখাতে পেরে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অত্যন্ত গর্বিত অনুভব করছি। ময়মিনুল ভাই, আপনার কেমন লাগছে? ভালো লাগছে এখানে এসে? আপনার এলাকায় আসছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুন্দর স্থাপনায় নিয়ে আসার জন্য। আমি যদি আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, যেহেতু ভিতরে তালা মারা, এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর। ওপাশে সিঁড়িও আছে, যেতে পারলাম না, দুঃখিত, এই যে তালা মারা ছিল। যাই হোক, খুবই সুন্দর লাগছে।
বহু বরেণ্য ব্যক্তি এই প্রাসাদে অবস্থান করেছেন কোনো একটা সময়। মহারাজার আমন্ত্রণে উনিশশো ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহে আসেন। সে সময় কবির সফর সঙ্গী ছিলেন তার পুত্র রথীন্দ্রনাথ, পুত্রবধূ প্রতিমা দেবী, দেবেন্দ্রনাথ ঠাকুর, ইতালির অধ্যক্ষ জোসেফ সুতির সহ আরও অনেকেই। উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত চার দিন কবিগুরু রবীন্দ্রনাথ এই সূর্যকান্তের বাড়িতে অবস্থান করেন, অর্থাৎ এই আলেকজান্ডার ক্যাসেলসে। একই বছর মহাত্মা গান্ধী পদার্পণ করেছিলেন এই আলেকজান্ডার ক্যাসেলসে। এছাড়াও নবাব স্যার সলিমুল্লাহ, কামাল পাশা সহ নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রমুখ ব্যক্তিগণের পদচারণায় মুখরিত ছিল এই আলেকজান্ডার ক্যাসেলস।
আজকে আপনাদেরকে এই ময়মনসিংহ এপিসোডের আপনার হচ্ছে একটি প্রথম পর্ব আপনারা দেখতে পেলেন। এখানে আপনাদেরকে দেখালাম আলেকজান্ডার ক্যাসেলের সেই সম্পূর্ণ লোহার কুটিরের স্থাপনাটি। সো এর পরবর্তীতে আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে, দেখতে পাবেন সবাই এই ময়মনসিংহের যত প্রত্নতাত্ত্বিক আপনার যে বিষয়গুলো আছে, যে স্থাপনাগুলো আছে, সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এই lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, lifeless journey ইউটিউব চ্যানেলের পক্ষে থাকবেন এবং চোখ রাখুন ময়মনসিংহ এপিসোডের। Thank you.